বিগত কয়েকদিন ধরে ফের শিরোনামে আসছেন হুগলির বলাগড়ের তৃণমূল বিধায়ক Manoranjan Byapari. এর আগেও তাকে বিভিন্ন বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তৃণমূলেরই এক কর্মীর বিরুদ্ধে আবারও তার বিস্ফোরক পোস্ট নিয়ে শুরু হয় জোর চর্চা। খিস্তির কারণ ব্যাখ্যা করলেন বিধায়ক। উল্লেখ্য, এদিন সকালেই বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর পার্টি অফিস ভাঙচুর হওয়ার খবর সামনে আসে। কে বা কারা রাতের অন্ধকারে তার কার্যালয়ে ভাঙচুর চালায় তা এখনো জানা যায়নি। যদিও সেই বিষয়ে থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি।
Manoranjan ব্যাপারী লাইভে
ভাঙচুর করে দেওয়া হয়েছে, গুরুতর আঘাত করেছে।
রুনা খাতুন আর তার স্বামী অরিজিৎ দাস এবং তার সঙ্গে 30-40 জন আরো তাদের সহযোগী সাথী এরা ছিল।
বুমটা নামাও, বিব্রত বুম নামাও।
আপনি একটা পোস্টও করেছেন ফেসবুকে, যেটার প্রেক্ষিতে রুনার তরফ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং বলছে আপনি কুরুচিকর শব্দ তাতে ব্যবহার করেছেন,
থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
একটা শব্দ আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি।
মনোরঞ্জন একটু বুমটা নাও।
সত্যি ওটা কুরুচিকর একটা শব্দ হয়েছে। আমাকে যখন ধর্ষক বলা হয়েছে, চোর বলা হয়েছে, খুনি বলা হয়েছে, আমারও তো সমাজে একটা সম্মান আছে।
আরে বিব্রত বুম ডাউন করো, মুখ ঢেকে যাচ্ছে।
এক সময় রিক্সা চালাতাম, মোটে মজদুরি করেছি। মাথা যখন গরম হয়ে যায় তখন কি ভাষা মুখ থেকে বেরোবে সে নিজেকে আমি স্থির রাখতে পারি।
আরে কত নাম
তো যখন আমাকে ধর্ষক বলা হয়েছে, আমারও তো ছেলে মেয়ে আছে, আমারও তো পাড়া বন্ধু বান্ধব আছে, তাদের সামনে
দাদা ক্যামেরার দিকে, দাদা ক্যামেরা।
আমাকে তো একটা লজ্জাস্কর অবস্থায় পড়তে হয়েছে। তার ফলে আমি রাগে মাগে চোটে একটা খিস্তি দিয়ে ফেলেছি। এর জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, যে যেখানে আপনাদের মিডিয়া দেখছেন সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সত্যি ওটা আমার অন্যায় হয়ে গেছে।
মনোরঞ্জনবাবু, একটা বিষয়, চম্পা মুখার্জি আপনার ঘনিষ্ঠ এবং আপনার অনুগামী বলা চলে, তার বাড়িতেও গতকাল রাত্রে ভাঙচুর হয়েছে,
আপনি কি 7 তারিখ
ভাঙচুর করা হয়েছে।
কি বলবেন?
এরা আমার সঙ্গে যারা থাকে, যারা আমাকে সমর্থন জানায়, প্রত্যেক এদের আক্রমণের লক্ষ্যবস্তু। চম্পাকে আক্রমণ করেছে, স্বামীকে পিটিয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছে।
এখান দিয়ে দুটো দাও, দুটো।
দেখি দল কি করে, দলের দিকে তাকিয়েছি।
দলকে জানিয়েছেন?
দলকে জানানো হয়েছে, দল আপনাদের মিডিয়ার মাধ্যমে, তাছাড়া ফোনে ফোনে
কাকে কাকে জানিয়েছেন?
কাকে ফোন করেছে?
কাকে স্পেসিফিক বলুন?
কাকে ফোন?
কাকে?
ঠিক আছে, থাক না, ওটা থাক, দলকে জানিয়েছি।
আচ্ছা, একটা বিষয় বলুন, আপনি বলাগড়ে কবে যাবেন?
দল কি বলছে?
বলাগড়ে কি গিয়ে ফেসবুক লাইভটা করবেন 7 তারিখে?
বলাগড়ে আমি যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে কোনো এক জায়গা থেকে, যাদের আমরা আমাদের নেতৃস্থানীয় মনে করি, নেতা স্থানীয় মনে করি, বন্ধু স্থানীয় মনে করি, শুভানুধ্যায়ী মনে করি, সেরকম জায়গা থেকে আমাকে ফোন করে বলা হয়েছে আপাতত কয়েকদিন আপনি বলাগড়ে যাবেন না।
7 তারিখ ফেসবুক লাইভটা করবেন?
7 তারিখে জিরাট পার্টি অফিস তো আর কিছু নেই, সে তো ভেঙে চুরে ফেলেছে।
কোথা থেকে করবেন তাহলে 7 তারিখ?
এখন দেখছি কোথায় কি করা যায়।
আপনি কি পুলিশে কোথাও কমপ্লেন করেছেন আপনার এই বিধায়ক কার্যালয় ভাঙার জন্য?
আমি তো বলাগড়ে নেই, আমি তো ছিলাম, আপনারা জানেন এখানেই রয়েছি। তো যারা ওখানে রয়েছে, যাদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে, বিধায়ক কার্যালয় ভাঙচুর করা হয়েছে, তারা থানায় গেছে, তারা কেস করেছে।
না, যেহেতু আপনার কার্যালয়, আপনি করবেন না কোনো অভিযোগ?
আপনার কার্যালয় আপনি করবেন না?
আমি আমার কাজ থানাকে ফোনে বলেছি, থানা অভিযোগ নিয়েছে।
শীর্ষ নেতৃত্বকে জানানোর পর শীর্ষ নেতৃত্ব জানিয়েছে আপনাকে?
একটা জিনিস বলুন,
দল ব্যাপারটা দেখছে, দল সব ভাবনা চিন্তা করছে কিভাবে কি করা যায়।
এই যে রুনা খাতুন এবং তার স্বামীর সাথে আপনার যে একটা গন্ডগোল চলছে অরিজিতের সাথে, 24-এ লোকসভার আগে কতটা অস্বস্তিতে পড়তে হচ্ছে দলকে ওখানে?
আপনি বিধায়ক, শাসক দলের বিধায়ক।
কিছু করার নেই। এরা যে ধরনের, আপনাদের কালকে মিডিয়ার মাধ্যমে বলেছি, যে ধরনের কাজকর্ম করে অঞ্চলে, মানুষের সেবা করতে গেছি। দিদি মমতা ব্যানার্জির লোক আমি, দিদি মমতা ব্যানার্জি আমাকে বলা করে পাঠিয়েছে দলটাকে শক্তিশালী করার জন্যে। লুটেপুটে খায় যারা, তাদের বিরুদ্ধে যদি আমি না লড়ি তাহলে দলটা শক্তিশালী হবে না। এই লুটেপুটে খাওয়া লোকদের বিরুদ্ধে লড়তে গিয়ে তারা অত্যন্ত শক্তিশালী, ফলে তারা আমার বিরুদ্ধে যা ষড়যন্ত্র করা যায় সেগুলো তারা করছে, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্যে, আমাকে খেপিয়ে দেওয়ার জন্যে, আমার মুখ দিয়ে উল্টোপাল্টা বলিয়ে নেওয়ার জন্যে। ওরা কৌশলী তো রাজনীতিবিদ, আমি তো রাজনীতিবিদ নই, আমি আবেগী মানুষ, আমি লেখালেখি জগতের লোক। কোন প্যাচে কে ফেলতে চাইছে আমার একটু বুঝে ওটা মুশকিল হয়।
এখানে কি আপনার দম বন্ধ হয়ে যাচ্ছে?
বলছি
আপনি দলে কি আপনার দম বন্ধ হচ্ছে?
লড়াইটা কি নিয়ে যদি আরো একবার বলেন, লড়াইটা কি নিয়ে হলো রুনার সাথে?
দুর্নীতির বিরুদ্ধে।
কি ধরনের দুর্নীতি
কালকে তো বললাম, সবই তো শুনলে, দেখলেন তো লেখায়।
বলুন, আরেকবার বলুন না।
আরো একবার শুনতে চায় সবাই।
সমস্ত ধরনের দুর্নীতির পিছনে এরা স্বামী স্ত্রী দুইজন এবং এদের একটা টিম আছে, তারা সেই দুর্নীতিগুলো এরা করে। সেটা বালি মাফিয়া, গাঁজা আসে খামারগাছি ঘাট থেকে, সেখান থেকে টাকা তোলে তারা। ওটা বন্ধ করে দেওয়া দরকার, ওটা বন্ধ করে দেওয়া দরকার। সেটা বন্ধ না করে তাদের আরও যাতে মালটা ওখান থেকে পাচার হয়ে যায় তার সুব্যবস্থা করে দেওয়ার বিনিময়ে ওরা টাকা নেয়। তারপরে জুয়ার বোর্ড চালায়, অরিজিতের নিজের একটা জুয়ার বোর্ড চলে খামারগাছিতে, এগুলোকে আমি বন্ধ করেছি। এগুলোকে আমি বন্ধ করেছি এই জন্যে যে জুয়ার বোর্ডটা যে চলে, বাড়ির মেয়ে ছেলেরা এসে বলে আমাদের গয়নাগাটি নিয়ে গিয়ে বিক্রি করে জুয়ো খেলছে, একটু কিছু করুন, তো তার বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে। এই বালি মাফিয়া বালি তুলছে গঙ্গা থেকে, দিদি কঠোর নির্দেশ আছে, দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কঠোর নির্দেশ আছে যে গঙ্গা থেকে অবৈধভাবে বালি উত্তোলন চলবে না। এই গঙ্গা থেকে বালি তোলার জন্যে খয়রামারি স্কুলটা ভেঙে আজকে গঙ্গা গর্ভে বিলীন হতে চলেছে। তো এর বিরুদ্ধে আমাকে লড়তে হয়েছে, বালি বন্ধ করতে হয়েছে। আপনারা জানেন, অনেকবার আপনারাও নিউজ করেছেন যে বালি আর চলছে না। তাতে যাদের আর্থিক দিক থেকে ক্ষতির সামনে পড়তে হচ্ছে, তারা আমার বিরুদ্ধে খেপে গেছে এবং আমাকে বলাগড় ছাড়া করতে চাইছে। আপনারা কালকের মিডিয়াতে দেখেছেন আনন্দ,
আপনি কি দল কি আপনার পাশে আছে?
আপনারা কালকের মিডিয়াতে দেখেছেন, সেখানে রুনা খাতুন বলছে চলে যাও, টাকা লাগলে আমি দেবো, যান আপনি যান।
চল মুখে চলে যাবে এবার।
মানে আমি বলাগড় ছেড়ে চলে গেলে সে টাকাও দিতে রাজি আছে।
দল কি আপনার পাশে আছে?
একটা জিনিস আমায় বলুন, এই যে
আপনি নিজেকে বলেন বরাবরের জন্য লেখোয়ার, খেলোয়াড় বলেন না, ঠিক আছে?
বলাগড়ের।
আপনার কি কোথাও মনে হচ্ছে যা পরিস্থিতি তাতে দম বন্ধ হয়ে যাচ্ছে দলের মধ্যে?
না, দম মোটেই বন্ধ হচ্ছে না দলের মধ্যে। দল আমার সঙ্গে আছে, দলকে আমি জানিয়েছি। আমার অন্যায় কাজ যদি দেখতো দল, তাহলে তো ফোন করে আমাকে দল নিজেই বলতো যে এই কাজটা তুমি করো না। কিন্তু আমি যে কাজটা করি, জনগণ আমার কাজকে সমর্থন করে। আমাদের দলের বিভিন্ন শাখা উপশাখা আছে, যারা অঞ্চলে ঘুরে ঘুরে বেড়ায়, নিত্যদিনকার খবরাখবর তারা দলের কাছে পৌঁছে দেয়। সেই ধরনের লোকেরা তারা আপনারাও খুঁজে দেখতে পারেন, আগের চেয়ে জনপ্রিয়তা আমার ওখানে বেড়েছে না কমেছে।
Bureau report, Exposebarta.